আসসালামু আলাইকুম। ইজি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, সজনে পাতার বড়া। তো এই রেসিপিটি আমরা কিভাবে করে নিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমাদের চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে করে আমরা নতুন কোনো ভিডিও দিলে আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। তো চলুন দেখা যাক আমরা কি কি উপকরণ ব্যবহার করেছি এই বড়াটা করার জন্য। এখানে আমি নিয়ে নিয়েছি সজনে পাতা। সজনে পাতার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এভাবেই আপনারা কুচানো পেঁয়াজ এবং কাঁচামরিচগুলোকে খুব ছোট করে কুচি করে নেবেন। দিয়ে দেব আমরা স্বাদ মতো লবণ। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দিব মরিচের গুঁড়ো। এটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিলাম আমরা হলুদ গুঁড়ো, দিয়ে দেব একটু জিরার গুঁড়ো। এখানে আমি ভাজা জিরার গুঁড়োটা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি ডাল বাটা। আমি এখানে মসুরের ডাল বাটা এটা ব্যবহার করেছি। এখন এগুলোকে খুব ভালোভাবে মেখে নিব। আপনারা এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেবেন এবং পাতাগুলোকে একটু নরম করে ফেলবেন, মাখার কারণে যেন পাতাটা একটু নরম হয়ে যায়। মোট কথা ডালের সাথে পাতাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। যদি এভাবে না মিশান তাহলে কিন্তু বড়াটা অনেক ভালো হবে না, খেতে ভালো লাগবে না। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম সাদা তেল। এখন আমরা এর মধ্যে বড়াগুলোকে ভেজে নেব। আপনারা এভাবেই ভেজে নেবেন, একটু ডুবো তেলের মধ্যে ভাজার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে, অনেকটাই ক্রিস্পি হবে। এটা আপনারা ভাতের সাথে খেতে পারেন, এছাড়া খালিও খাওয়া যায়। সজনে পাতায় কিন্তু অনেক ঔষধি গুণ রয়েছে, যেগুলো আমাদের শরীরের জন্য কিন্তু অনেক ভালো। সজনে পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যাতে রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার অনেক বেশি বৃদ্ধি পাবে, এজন্য খেতে পারেন। হজম শক্তি বৃদ্ধির জন্য সজনে পাতাটা খেতে পারেন। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ, আমরা অনেক সময় ব্যাড কোলেস্ট্রল নিয়ে অনেক বেশি চিন্তিত থাকি, তো সেটা থেকে মুক্তি পাওয়ার জন্য সজনে পাতাটা খেতে পারেন। বড়া বানিয়ে খেতে হবে এমন না, সজনে পাতাটা আপনারা অনেকে চাইলে এটা রস করেও খেতে পারেন, এটা আরও বেশি ভালো শরীরের জন্য। হাড়ের সুরক্ষার জন্য আপনারা সজনে পাতাটা খেতে পারেন। সজনে পাতায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যেটা হাড়কে আরও শক্তিশালী করে। হৃদরোগের ঝুঁকি কমায়। পটাশিয়াম সমৃদ্ধ হয় সজনে পাতা রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে এবং হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমিয়ে দিবে। তো এই যে দেখেন আমি ভেজে নিচ্ছি, আবার উল্টিয়ে দিচ্ছি। অবশ্যই মাঝে মাঝে উল্টিয়ে দিতে হবে এবং এটা এতটাই ক্রিস্পি হয়, খেতে কিন্তু অসাধারণ লাগে। এই যে দেখেন আমি অনেকগুলো ভেজে নিয়েছি। ত্বকের জন্য সজনে পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন ই, এটা কিন্তু ত্বকের জন্য অনেক ভালো। চুলের জন্য আপনারা এটা খেতে পারেন। সজনে পাতায় থাকা জিঙ্ক ও ভিটামিন চুল বৃদ্ধিতে কিন্তু সহায়তা করে।
আমি এখন আরও কিছু পাতা ভেজে নিব। এই যে দেখেন, সজনে পাতার বড়া কিন্তু আসলেই অনেক সুস্বাদু। এটা আপনারা এভাবে বড়া করে পরিবারের অন্যান্য সদস্যদেরও খাওয়াতে পারেন। যারা আসলে এসব খেতে চায় না তাদের জন্য এই পাতাটা এভাবে বড়া করে দিবেন এবং তারা বুঝতেই পারবে না যে তারা সজনে পাতা খাচ্ছে। ক্লান্তি দূর করে সজনে পাতার গুঁড়া শরীরের ক্লান্তি দূর করতে সাহায্য করে। অনেকেই এই পাতাটাকে শুকিয়ে গুঁড়া করে রাখেন এবং এটা যদি খেতে পারেন এটা কিন্তু শরীরের জন্য অনেক ভালো কাজ করবে। তো অবশ্যই যেহেতু এতটা ঔষধি গুণ রয়েছে আমাদের সকলেরই খাওয়া উচিত। আর আমি সবসময় একটা কথা বলি, সেটা হচ্ছে যেটাই আমাদের শরীরের জন্য অনেক বেশি গুণ সম্পন্ন, যেটা আমাদের শরীরকে ভালো রাখবে, সেটা অবশ্যই আমাদের খাওয়া উচিত। তো আমি এভাবে আরও কিছু বড়া ভেজে নিচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি সকলকে যারা ভিডিও দেখেন, ভিডিওতে বিভিন্ন কমেন্টস করেন। আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা ভিডিওতে কমেন্টস করেন, আপনারা ভিডিও শেয়ার করেন, ভিডিওতে লাইক দেন, এজন্যই আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসি। কিছু না কিছু রেসিপি প্রতিদিনই আমাদের চ্যানেলে আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করি। যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমরা নতুন কোনো ভিডিও দিলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অবশ্যই সজনে পাতার জুস করে খাওয়ার চেষ্টা করবেন, এর রসটা কিন্তু শরীরের জন্য অনেক বেশি উপকারী। তো এটা খাওয়ার চেষ্টা করবেন সকলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।